আমরা বিগত অনেক দিন ধরে বঞ্চিত, আমরা ভোট কিনু দিতে পারি না এই পর্যন্ত। এই ফেসিস্ট সরকার থাকার পর্যন্ত আমাদের আইডি কার্ড হয়েছে, কিন্তু আমরা ভোট দিতে পারি না। তা আমরা কিসের দেশের নাগরিকত্ব পাইলাম? কিন্তু নাগরিকত্ব পাই নাই। তাই আমরা চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, বিএনপিকে আমরা ভোট দিব। সামনে তারেক জিয়ার নেতৃত্বে বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই। যদি বাংলাদেশ ফেসিস্ট সরকারের মতো যদি তারেক জিয়াও যেমন করে, যদি তারেক জিয়া এমন করে, জনগণ সব প্রত্যাহার করবে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুন্দর একটা বাংলাদেশ গুছিয়ে আনবে। আমরা বিগত অনেক দিন গরিব, অসহায়, সাধারণ ফ্যামিলি মানুষ সব দিক দিয়ে কষ্ট করেছি। আমরা চাই না আর বাংলাদেশে কিন্তু কষ্ট না করতে। আমরা চাই দুর্নীতি, মাদক মুক্ত সুন্দর একটা বাংলাদেশ চাই। তাই আমি জনগণকে বলতে চাই, আসেন আমরা হাতে হাত কাঁধ মিলিয়ে আমরা এমন একটি সরকার চাই, যেমন বাংলাদেশকে একটি সুন্দর রোল মডেল করতে চাই। আমরা বিগত অনেক দিন দেখেছি এই শেখ হাসিনা ফেসিস্ট সরকার, শেখ হাসিনা আমরা বিনিময়ে কিছু পাইনি, পেয়েছে যারা কোটি কোটি টাকার মালিক তারাই পেয়েছে। আমরা সাধারণ পাবলিক কিছুই পাই না। আজকে আমাদের বাংলাদেশে কোনো টাকা কেউ হাতেই নাই। আজকে সাধারণ পাবলিক রাস্তায় বেরোলে ছিনতাইকারী যেদিকে যাচ্ছে আমরা এদিকে ছিনতাইকারী হচ্ছে। তাই সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা অনুরোধ, সুন্দর একটি নির্বাচন চাই আমরা।